এবার নিষিদ্ধ মাদক উদ্ধারে বড়সড় সাফল্য পেল মালদার ইংরেজবাজার থানার পুলিশ। বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ গ্রেপ্তার করল দুই মাদক পাচারকারীকে। পুলিশ সূত্রে খবর, ধৃত মাদক পাচারকারীদের মধ্যে একজনের নাম আসমান আলী, অপরজনের নাম কারিম শেখ। দুজনেরই বাড়ি কালিয়াচক থানার শাহবাজপুর এলাকায়। বুধবার রাতে তারা ইংরেজবাজার থানায় রবীন্দ্র ভবন গৌরকন্যা বাস টার্মিনাস এলাকায় সন্দেহভাজনভাবে ঘোরাঘুরি করছিল। সেই সময় বিশেষ সূত্রে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ তাদের পাকড়াও করে। তল্লাশিতে ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় 500 গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য 50 লক্ষ টাকা। ধৃতরা কোথা থেকে এই বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক পেল এবং কোথাও বা তা পাচার করতে যাচ্ছিল, এই গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।